এই যে দেখেন গাইস, আমার আপা রোস্টটা ভেজে নিচ্ছে।
ক্যামেরা কেমনে রাখতে বলছিলাম,
মহিলাদের জীবনটাই কষ্টের, তেলটা ছিটে লাগলে খুব কষ্টের।
কি অবস্থা হবে নানা তুমি বুঝলা।
হুম।
এই তো চামিচ এনেছি, নাও নাও নিয়ে নাও, তাজবিরকে দাও, তুমিও নাও। এই যে কিন্তু আমার নাতি, আমার নাতি আমাকে আপা বলে। নাও এবার খাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে বলো। তাজবির অবশ্য সাথে ছিল, তাই না তাজবির?
হুম।
কেমন হয়েছে বলো?
অদ্ভুত, খুব সুন্দর,
অদ্ভুত খাবার আবার অদ্ভুত হয়।
খুব সুন্দর। মজা হইতেছে, কিভাবে কিভাবে বুঝাবো বুঝতে পারতেছি না।
ইয়াম্মি বলবা, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, টেস্টি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল চিংড়ি মাছগুলো ভিজিয়ে নিয়েছি, রান্না করব। একটু বাজারে যাব, মেয়ে আসছে, মেয়ে রোস্ট, ডিমের কোরমা, পোলাও এগুলো খেতে চাইছে। আর মেয়ের জন্য গরুর মাংস রান্না করব। আর এখানে লাউটা ভাজি করব। সকালবেলায় চিংড়ি মাছ রান্না করব আমার আম্মুর জন্য। আম্মু তো আবার ওসব খায় না, আম্মু চিংড়ি মাছ আর লাউ ভাজি খাবে। আর মেয়ের জন্য ওগুলো রান্না করব। আর এই যে এখানে আমার ভাত উতরে ফুটে গেছে, এটাকে এখন আমি মার গেলে নেব। তো এপাশের জানালাগুলো একটু খুলে দেই, শীতের দিন সকালবেলা বাইরে থেকে রোদ আসতেছে। ওই পাশেরটাও খুলে দেই। এই তো এখন আমি দুপুরের জন্য রান্না করব। আর রান্না করার জন্য আমি এখানে সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি এখানে। আর এই যে এখানে মুরগির রোস্ট বানাবো, এটাকে ম্যারিনেট করে রেখেছি মশলা দিয়ে। আর এখানে পাঁচটা ডিম আছে, ডিমের দেখেন কি অবস্থা, একটা ফেটে একদম ভিতর থেকে সব কিছু বের হয়ে গেছে। আর এখন চুলায় বসিয়ে দেবো আমি পোলাও। পোলাওটা আগে রান্না করব, তারপর সব কিছু রান্না করব।
এই তো পোলাও রান্না করার জন্য আমি এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দেওয়া হয়েছে। এখন আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব।
এই যে আমরা পোলাও চালটা দিয়েছি, এখন নাড়াচাড়া করছে।
এই যে দেখেন কি বলে আমার নাতি এখানে কথা বলতেছে, বলুক তো আমি একটু রান্না করি। বলো তাজবির, কি বলবো?
এই যে চাল নাড়াচাড়া করতেছে, আর কি বলবো।
চালটাকে একটু ভেজে, কিছুক্ষণ ভেজে তারপর আমি পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব।
হুম, এখানে মরিচ দিতে হবে না।
না, মরিচ দেওয়া লাগে না, পোলাওতে মরিচ দেয়? দিব, কাঁচা মরিচ দিব, আস্তে কাঁচা মরিচ পরে দিব।
এই যে দেখেন হ্যালো গাইস, এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া দিয়েছে। এই যে দেখেন গাইস দর্শকরা, এখানে আমার আপু চাল ভেজে নিচ্ছে। ও আপনাদের আরেকটা কথা বলবো, আমি ভুলে গেছি। আমার আপুকে আমি নানুকে আমি আপু বলি, কেননা ওনার বয়স তো অনেক কম, সেজন্য।
তোমার নানুর বয়স অনেক কম। হ্যাঁ,
হ্যাঁ, এখন তো পড়ালেখা করছে,
তোমার নানুর কত বড় একটা মেয়ে দেখছো তুমি?
তারপর বয়স কম।
তোমার নানুর মেয়েটা এবার ইন্টার পরীক্ষা দিবে, বুঝছো?
আর আপনি তো পিছিয়ে পড়ে গেলেন।
কি বললা?
গাইস আমার আপা এখন পানি দিয়ে দিচ্ছে। এখন আমার আপা এটা ঢেকে দিবে, একটু যেন নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, তারপরে আমাদের খাবার অলরেডি হয়ে যাবে।
এরপর রান্না করবো না ডিমের কোরমা, রোস্ট।
এরপর তারপরে এই যে দেখেন ডিমের কোরমা আছে, এই যে হয়নি।
ডিমের কোরমা হয়নি এখনো,
আবার এই যে দেখেন এখানে কি সুন্দর মুরগির মাংস মিক্স করে রাখছে, মেরেট।
মুরগির ম্যারিনেট করে রাখ, ম্যারিনেট।
ও আমি ভুলেই যাই, আমার কথাই স্পষ্ট হয় না।
তুমি তো ছেলে মানুষ, তুমি তো এত কিছু জানো না
ও আমি তো আবার মেয়ে না তো, সেজন্য ছেলে মানুষ তো কিছু বুঝতে পারিনি।
রান্নার ব্যাপারে, তুমি তো কমই জানো, মেয়েরা সব কিছু জানে।
হ্যাঁ, এই যে এখন আমার আপা এটা ঢেকে দিবে,
হ্যাঁ, ঢেকে দিচ্ছি,
এই যে এটা দিয়ে ঢেকে দিবে।
এই তো ঢেকে দিলাম।
এই যে দেখেন গাইস আমার আপা ঢাকনা উঠে নাড়াচাড়া নেড়ে চেড়ে করছে।
পানি শুকিয়ে গেছে, এখন একটু আমি নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ রেখে চালটা ভালোভাবে ফুটলে তারপর নামিয়ে ফেলবো।
হ্যাঁ,
এখন একটু চাপা দিয়ে রেখে দিব, এভাবে একটু চেপে চেপে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো।
তারপরে আমাদের এই খাবারটা হয়ে যাবে। তারপর আর অন্য রেসিপি আছে। এই যে গাইস দেখেন আমার আপা এখন এটা উঠাচ্ছে, পোলাও অলরেডি এটা হয়ে যাচ্ছে। এখন আমাদের আরো অন্য খাবার রেডি করতে হবে। এই যে দেখেন এগুলো সব কিছু এবার দিতে হবে কোরমা, তারপরে মুরগির মাংস। এই যে দেখেন গাইস দর্শক বন্ধুরা, আপা এগুলো নাড়াচাড়া করছে।
কি কথা বলে আল্লাহ, এত কথা বলার মানুষ এতদিন কই ছিল?
পোলাওটা একদম ঝরঝরে হয়েছে কিন্তু দেখো
হয়েছে, সবাই খেয়ে দেখেন তো আপা।
হয়ে গেছে। একটু সরাই রেখে দিই।
হ্যাঁ
এখন আমি নামিয়ে নিব এটাকে।
দেখেন কি বলে গাইস, আমার আবার ডিমটা ভেজে নিচ্ছে। ওগুলো তেল যেভাবে ছিটে
এই দেখো এটার মধ্যে থেকে সবকিছু বের হয়ে গেছে।
কোনো কিছুই নাই।
হালকা করে একটু ভেজে নিব।
হ্যাঁ হালকা করে ভেজে নিচ্ছে। এই যে দেখেন,
আমরা মানুষ কম তো, তাই ডিমের সংখ্যাও কম, মাত্র পাঁচটা ডিম নিয়েছি।
হ্যাঁ আমরা মানুষ খুব কম, খালি আমরা তিনজন আছি এখানে। তারপর দেখেন গাইস পাঁচটা ডিম।
মুরব্বীরা খায় না।
হ্যাঁ ওনাদের খায়, কিন্তু অনেক মানুষ খেতেও চায় না। আমাদের মুরব্বী তো রান্নাই করেছে। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, আমার আপা রোস্টটা ভেজে নিচ্ছে।
ক্যামেরা কেমনে রাখতে বলছিলাম,
মহিলাদের জীবনটাই কষ্টের, তেলটা ছিটে লাগলে খুব কষ্টের।
কি অবস্থা হবে নানা তুমি বুঝলা।
হুম।
এই তো মুরগিগুলোকে এখন আমি ভেজে এরপর আমি রোস্ট রান্না করব। এই তো মুরগির মাংসগুলোকে এখন আমি ভেজে নিয়ে এরপর রোস্ট রান্না করব। ভাজা হয়ে গেছে।
এই যে আমাদের রোস্টের মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো রোস্ট বানাতে হবে। আর সাথে আছে কোরমা। দেখছেন গাইস,
এই দুইটা একসাথে ভেজে তারপর আমি আলাদা আলাদা করে রান্না করব।
আমাদের হাতে সময় নেই, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না।
এই তো মশলাগুলোকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ভাজা মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিব।
এই যে এখন রোস্টের মশলাটা দিয়ে নিয়েছে, এখন আমার নাড়াচাড়া করতেছে। এখনই আমরা এই যে মুরগি ভাজা দিয়ে দিব। এই যে এখন দুধ দিয়ে দিয়েছে, এই যে দুধ দিচ্ছে, এখন নাড়াচাড়া করছে।
নাড়া দাও, আর একটু দিই না না।
হ্যাঁ হয়েছে।
এই তো রোস্টটা প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিব। এরপর ডিমের কোরমা রান্না করব।
কি তোমাদের অনেক ক্ষুধা লাগছে?
হ্যাঁ,
অনেক লেট হয়ে গেছে আমাদের, তাই না?
এতগুলো না
খাও, খেতে পারবে না, খাও, আস্তে আস্তে খাও।
পারো।
তোমরা দুজনে তো পোলাও পছন্দ করো, লজ্জা পেও না, বেশি করে খাইও।
না, লজ্জা পাওয়ার কিছু
এগুলো নাও, ডিমের কোরমা। চামিচ কই? চামিচ আনা হয় নাই, চামিচ নিয়ে আসি। এই তো চামিচ এনেছি, নাও নাও, নিয়ে নাও। তাজবিরকে দাও, তুমিও নাও। এই যে কিন্তু আমার নাতি, আমার নাতি আমাকে আপা বলে।
হয়েছে নাম।
নাও এবার খাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে বলো। তাজবির অবশ্য সাথে ছিল, তাই না?
হুম,
তাজবির কেমন হয়েছে বলো?
অদ্ভুত, খুব সুন্দর,
অদ্ভুত খাবার আবার অদ্ভুত হয়।
খুব সুন্দর। মুখে মজা হইতেছে, কিভাবে কিভাবে বুঝাবো বুঝতে পারতেছি না।
ইয়াম্মি বলবা, ইয়াম্মি, ইয়াম্মি হয়েছে, টেস্টি হয়েছে। রোস্ট নিও। সিনহা বলল না কেমন হয়েছে বলো?
আম্মু মেজাজটা খারাপ।
লজ্জা পাইতেছো কেন বলো?
শরম পাইছে লজ্জা,
শরম পাইছে সিনহা? শরম পাও তুমি? ও লজ্জা পাইছো, বলো কেমন হয়েছে?
একজন লজ্জাবতী মেয়ে
লজ্জাপতি না লজ্জাবতী?
একটা বললেই হয়, বাংলা গ্রামের মানুষ।
তুমি বলো। অনেক মজা হয়েছে। যাক ভালো, তোমাদের কাছে মজা লাগলেই তো আমার সার্থকতা।
নাই।
তো আমিও খেতে থাকি, আমারও ক্ষুধা লাগছে। কারেন্ট নাই, অন্ধকার। খাওয়া বেশি করে, লজ্জা পাবে না কিন্তু তাজবির। আমি জানি তুমি পোলাও অনেক পছন্দ করো।